বাংলাদেশ ভার্সেস ভুটানের যেই ম্যাচটি আজকে জাতীয় স্টেডিয়ামে হচ্ছে, তা আমরা খেলা দেখার উদ্দেশ্যে কিন্তু আমরা অফিস থেকে কিছুটা আগেই বের হয়েছি। সম্ভবত আমরা 5:30টায় এখানে এসে পৌঁছাইছি এবং 5:30টায় আমাদের গেট নাম্বার ছিল 3। 3 নাম্বার গেট থেকে শুরু করে সেই বঙ্গভবন ক্রস করে ওইদিকে গুলিস্তান পর্যন্ত প্রায় দর্শকের সারি ছিল এবং আমরা নিয়ম অনুযায়ী সন্ধ্যা 7:05 পর্যন্ত 3 নাম্বার গেটের সামনে এসে পৌঁছেছি। কিন্তু আসলে ততক্ষণে খেলা শুরু হয়ে গেছে এবং দর্শকদের উত্তেজনায় এক পর্যায়ে দর্শকরা গেটটা ভেঙে ফেলে এবং আমরা সেখান থেকে কিছুটা ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্য থেকে সেখান থেকে বের হতে পেরেছি এবং সৌভাগ্যক্রমে 7:15 বা 10-এ আমরা স্টেডিয়ামের ভিতরে ঢুকে খেলাটা দেখছি। আমরা যতক্ষণে পৌঁছাইছি স্টেডিয়ামে ততক্ষণে অলরেডি একটা গোল বাংলাদেশ দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হাফ টাইম অলরেডি হয়ে গেছে। মাঠের কিছু মেনটেনেন্স হবে এখন। 45 মিনিটের খেলা শেষ, বাংলাদেশ 1-0 এগিয়ে। তো ফুটবলের যে প্রচণ্ড পরিমাণের যে ক্রেজ, প্রচণ্ড পরিমাণের যে সম্ভাবনা, সেটা আজকে বহু বছর পরে এই জাতীয় স্টেডিয়ামে অনেক শক্তিশালীভাবে টের পাওয়া যাচ্ছে। এবং যেখানে আপনারা দেখবেন যে দর্শকে একেবারে কানায় কানায় পূর্ণ। এখানে ক্যাপাসিটি সম্ভবত 23,500। এই চেয়ার বসানোর আগে এটা 40,000-এর মতো ছিল। তো বাংলাদেশের ফুটবলের সম্ভাবনা আগামী 2 বছরে অনেক বেশি ভালো এবং তার জন্য এই জামাল ভুঁইয়া, হামজা এবং ফাহমিদুল এরা তাদের এটার অনেক বড় ভূমিকা রাখছে এই ক্রেজ পরিবর্তন করার ক্ষেত্রে পটভূমি। আমার সাথে মুকুল ভাই আছে। মুকুল ভাই, আপনি আজকের ম্যাচ নিয়ে বলেন।
আজকের ম্যাচটা মূলত সিঙ্গাপুর ম্যাচের একটা প্রিপারেশন। প্রিপারেশন হলো আজকের ম্যাচটা ইন্টারন্যাশনাল ম্যাচ, ফিফার একদম টায়ার 1 ম্যাচ। কোনোভাবেই এর গুরুত্ব কম না, because recently আমরা ভুটানের সাথে একাধিক ম্যাচ হেরেছি। আমাদের খুব বাজে এক্সপিরিয়েন্স আছে ভুটানের সাথে। হোপফুলি আজকে যেহেতু হামজা, ফাহমিদুলের মতো ভালো মানের প্লেয়াররা খেলছে, তাদেরকে আমরা একজন ইংল্যান্ড থেকে এসছে, আরেকজন ইতালি থেকে এসছে, সো আশা করছি আজকে অ্যাটলিস্ট 2-0 গোলে আমরা জিতবো।
একটা বিষয় না বললেই না, যেহেতু বহু বছর পরে বাংলাদেশ জাতীয় স্টেডিয়ামে এই ধরনের ইন্টারন্যাশনাল ম্যাচ হচ্ছে এবং ক্রাউডটা হঠাৎ করে ম্যানেজমেন্ট করা হয়তো মুশকিল হয়েছে এখানকার ম্যানেজমেন্টের জন্য। তবে বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে বুঝতে হবে যে এই ধরনের ক্রাউড সামনে অনেক বেশি হবে, আপনাদেরকে ম্যানেজ করা শিখতে হবে। সো আপনারা ভবিষ্যতে যেমন 10 তারিখের ম্যাচের জন্য আপনারা প্রিপারেশন নেন। আজকে আমার ধারণা এটা সারা ইন্টারনেট জুড়ে কথা হবে যে আপনাদের টিকিট সিস্টেম, আপনারা তো জানেন অনলাইনে কেমন সেল হয়েছে, সেই পরিমাণ সেলের এগেনস্টে আপনাদের প্রস্তুতিটা সেইভাবে ছিল না। আপনারা এই জিনিসটা অবশ্যই ঠিক করবেন পরবর্তী ম্যাচে, যাতে এই ধরনের সমস্যা তৈরি না হয়। ওভারঅল বাংলাদেশ টিমের জন্য শুভকামনা। আমরা বাংলাদেশের অত্যন্ত ফুটবল ফ্যান, সো সামনে ফুটবল অনেক বেশি ভালো করবে এই প্রত্যাশায় স্টেডিয়াম থেকে বিদায় নিচ্ছি।